হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lima's Recipe. আজকে আপনাদের জন্য রয়েছে ঝটপট রমজান স্পেশাল একটা ছোট মাছের রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু রমজান মাসে খুবই সেহরিতে খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং এরকম একটা রেসিপি থাকলে তো গরম ভাতের সাথে কোনো কথাই নাই। তো এজন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি কিছুটা ছোটো মাছ। এখানে আড়াইশো গ্রামের মতন ছোটো মাছ আছে। তো এর ভিতরে দিয়ে দিলাম চারটা টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে এখানে দিয়ে দিব এখানে আমি ছয়টা কাঁচামরিচ কুচি, এরপরে দিয়ে দিব দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিব কিছুটা রসুন কুচি, তারপরে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পেঁয়াজের কালি, এটা পেঁয়াজের কালি কুচি। তো দেওয়ার পরে এর ভিতরে আরও অ্যাড করে দিব কিছুটা গোটা জিরা। এটা কিন্তু পুরোটাই আস্ত, এটা আমি কিন্তু ম্যাশ করি নাই। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন। তো সমস্ত উপকরণগুলোকে দেওয়ার পরে এবার এখানে আমি অ্যাড করে দিব সয়াবিন তেল। রান্নার যেটা রেগুলার সয়াবিন তেল আমরা ইউজ করি সেটা। তো সমস্ত উপকরণগুলো কিন্তু আমার এবার দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে এগুলাকে ভালো করে একসাথে মেখে নিব। অবশ্যই কাজটা হাত দিয়েই করবেন, চামচ দিয়ে করলে কিন্তু সুন্দর হবে না, কারণ এটা যেহেতু হাতে মাখা চচ্চড়ি, হাত দিয়ে মাখালে কিন্তু সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশে যাবে। তো দেখুন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এর ভিতরে এবার আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব, একেবারে অল্প পরিমাণে পানি দিতে হবে, কারণ টমেটো কুচি থেকে পানি বেরোবে। তো সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, তারপর চুলায় বসিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু আমি করেছি মাটির চুলায়। তো দেখুন এরপরে আমি ঢাকনাটা তুলে এবার এটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন কতটা পানি বেরিয়ে গেছে, আমি কিন্তু জাস্ট অল্প পরিমাণে পানি দিয়েছিলাম। তো এটা থেকে পানি ছেড়েছে। তো এরপরে দেখুন কিছুক্ষণ জাল করার পরে এইভাবে কিন্তু মাখো মাখো করে নিতে হবে। আমার রান্নাটা শেষ। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও ঠিক মাশাআল্লাহ ততটাই ভালো লাগবে। তো রমজান মাসে এরকম একটা রেসিপি থাকলে তো কোনো সাথে কোনো কথাই নাই গরম ভাতের সাথে। তো এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা ভিডিও পেতে আমার সাথে অবশ্যই থাকবেন।